মাননীয় সদস্য ফরিদুন নাহার লাইলী, মহিলা আসন তেতাল্লিশ, দুই মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমার উত্থাপনীয় বিষয় রামগতি কমলনগর উপজেলাতে বাস্তবায়নাধীন মেঘনা নদীর তীর রক্ষাবাঁধ প্রকল্প প্রসঙ্গে। মাননীয় স্পিকার, দীর্ঘদিন থেকে মেঘনা নদীর ধারাবাহিক ভাঙ্গনে লক্ষ্মীপুরের রামগতি কমলনগর উপজেলায় প্রায় দুইশো চল্লিশ বর্গ কিলোমিটার এলাকা নদীগর্ভে বিলীন হয়ে যায়। এই সময় ভিটেমাটিহারা বাস্তু বাস্তুহারা হয়েছে প্রায় লক্ষাধিক পরিবার। রামগতি ও কমলনগরবাসীর দুঃখ দুর্দশা বিবেচনা করে বাঙালি জাতির আলোকবর্তিকা মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা দুই হাজার একুশ সালের জুন মাসে একত্রিশ কিলোমিটার দীর্ঘ মেঘনা নদীর তীর রক্ষা বাঁধ প্রকল্প জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটিতে অনুমোদন করেন। ঠিক সময়ে একযোগে কাজ না শুরু হওয়া এবং ধীর গতিকে ঢিলেঢালা ডালা প্রকল্পটির কাজ চলতে থাকায় প্রকল্প বাস্তবায়ন নিয়ে জনমনে হতাশার সৃষ্টি হয়েছে। অতি দ্রুত প্রকল্পটি বাস্তবায়ন না হলে আরও বিস্তীর্ণ জনপদ নদীগর্ভে বিলীন হয়ে যাবে। বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ বিধায় জরুরি ভিত্তিতে কার্যকর পদক্ষেপ গ্রহণ করার জন্য আমি মাননীয় পানি সম্পদ মন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।